ওর বাচ্চাদের আমি তো জানি একটাও খাইতে পারবা না। এই তো দাও দাও দাও, খেয়ে দাও। শুরু হয়েছে বিস্কুট দৌড় বাচ্চাদের, দেখছো? খাও খাও ম্যাডাম, বিস্কুট বড় হয়ে গেছে। ওই যে ফার্স্ট, গুড, ভেরি গুড। ওই সুতো ধরো। ওরে বাবা বিস্কুট, এই রে বিস্কুট দৌড়, খাও খাও খাও। কামড় দাও, দাও দাও, কামড় নিয়ে যাও, কামড় দাও, কামড় দাও। এই তো good, very good, first second third. এখন ওদের ছিঁড়ে খাওয়াই দেন। সুন্দর হয়েছে, তোমরা কি খুশি? এই ম্যাডাম ওরা এখন খাওয়াই দেন, ওরা এখন আধ ধরে খাওয়াই দেন, ওর একটা খাওয়াই দেন, ও খাইতে চাচ্ছে, ওর একটা খাওয়াই দেন। দেখছো বাচ্চারা কত সুন্দর বিস্কুট দৌড় দিছে।
বাজার আসতে বাধ্য হবে। মিরপুরবাসীর জন্য সুখবর, এবার মিরপুরে আসলো লাখো ভোজন রসিকদের প্রিয় বিফ হোটেল। খলিলুর রহমান এবং কেয়ার গ্রুপের যৌথ উদ্যোগে শুরু হচ্ছে পাঁচ দিন ব্যাপী বিফ।